নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি দুটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো উচ্ছে আলু কাঁকড়া দিয়ে চচ্চড়ি। আপনারা এইভাবে বাড়িতে বানালে দেখবেন একটুও তেতো লাগবে না। আর বানাবো চিংড়ি মাছ দিয়ে কাঁচা তেঁতুলের টক। এই কাঁচা তেঁতুলের টক এত সুন্দর খেতে হয়, আপনারা যদি বাড়িতে বানান দেখবেন এটা দিয়েই সব ভাত খেয়ে নেবেন। তাহলে রেসিপিটা আমি শুরু করি। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়ে এই কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এই তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম খুবই সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে কেটে রাখা উচ্ছেগুলো দিলাম। উচ্ছেগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। উচ্ছেগুলোকে আমি খুব ভালো করে নেড়ে নেব। বেশ কিছুক্ষণ নেড়ে উচ্ছেটাকে আমি দেখুন কতটা সুন্দর করে ভেজে নিয়েছি। পুরোপুরি ভাজিনি, একটু বাকি আছে। এই সময় উচ্ছেগুলোকে এক সাইডে রেখে এর মধ্যে খুবই সামান্য দিয়ে দেব গোটা জিরে। আপনারা চাইলে উচ্ছে ভেজে নামিয়ে তারপর ফোড়নটা দিতে পারেন। আমি উচ্ছেগুলোকে আর নিচে নামালাম না কড়া থেকে, ফোড়নটা আমি এক সাইডেই দিয়ে দিচ্ছি। জিরেটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। দুটো পেঁয়াজ কুচি আমি দিলাম। এই রান্নাটায় পেঁয়াজটা একটু ভালো করে বেশি করেই দিতে হবে। পেঁয়াজটাকে দিয়ে দেখুন বেশ কিছুক্ষণ নেড়ে নিয়েছি। তারপর আগে থেকে কেটে রাখা আলু দিলাম। আলুগুলোকেও লম্বা লম্বা করে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। নিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে আলুটাকে আমি নেড়ে নেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লবণ। আমি উচ্ছে ভাজার সময় অফ ক্যামেরায় লবণ দিয়েছি, আপনারা উচ্ছেটা ভাজার সময় একটু লবণ দেবেন। আরও একটু লবণ হলুদ দিয়ে খুব ভালো করে আলুটাকে একটু কষিয়ে নেব। একটু সময় নিয়ে কষিয়ে নেবেন। এরপর দেখুন এখানে দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা, গোলমরিচ বাটা। আপনারা যারা রসুন খেতে ভালোবাসেন এর সঙ্গে দু কোয়া রসুন বেটে দিলেও খেতে ভালো লাগবে। অল্প একটু জল দিয়ে খুব ভালো করে দেখুন আমি একটু নেড়ে কষিয়ে নিচ্ছি।
তারপর দেখুন এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আমি পুরো রান্নাটা কাঁচা লঙ্কা দিয়ে করছি, আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন। অল্প একটু জল দিয়ে ভালো করে এবার মশলাগুলোকে আমি সবজির সঙ্গে কষিয়ে নেব। এই সময় দিয়ে দিলাম ভেজে রাখা কাঁকড়া। কয়েকটা কাঁকড়া বাড়িতে ছিল, সেগুলোকে আমি ভেজে দিয়ে দিলাম। আপনারা আরও বেশি করে দেবেন, আমার কাছে বেশি কাঁকড়া ছিল না, অল্প ছিল তাই অল্পই দিলাম। খুব ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। আপনারা যতটা গ্রেভি রাখবেন সেই মতোই জল দেবেন। জলটা দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিয়ে একটু চেখে দেখে নিলাম লবণ লাগবে দিয়ে, তারপর গ্রেভিটা একটু শুকনো হয়ে আসলে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এরপর দেখুন আমি একটা বাটি গ্যাসে বসিয়ে দিয়েছি, এটা অ্যালুমিনিয়ামের বাটি। এর মধ্যে একটু জল দিলাম, দিয়ে কাঁচা তেঁতুল দিলাম, দিয়ে তেঁতুলটাকে আমি 5 মিনিট মতো ফুটিয়ে নেব। 5 মিনিট ফোটালে দেখবেন তেঁতুল সিদ্ধ হয়ে যায়। দেখুন গা থেকে খোসাটা ছাড়িয়ে যাচ্ছে। এই সময় আমি ফ্লেম অফ করে দিয়ে তেঁতুলগুলোকে ঠান্ডা জলে দিয়ে তারপর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তেঁতুলের গা থেকে খোসা সব ছাড়িয়ে নেওয়ার পর গ্যাসে কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এই তেলটাকে আমি গরম করে নেব। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এই সময় আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ দিয়ে দেব। আমার গলাটা ভেঙে গেছে ঠান্ডা লেগে, প্লিজ আপনারা একটু বুঝে নেবেন। লবণ হলুদ দেয়া চিংড়ি মাছগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে খুব ভালো করে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। দেখুন চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। অফ ক্যামেরায় বেশ কিছুক্ষণ নেড়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নিলাম। পুরোটা দেখানো তো সম্ভব হয় না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়, তাই কেটে কেটে দেখাতে হয়। দেখুন চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব।
আপনারা চাইলে এই মৌ কাঁকড়া দিয়েও কিন্তু কাঁচা তেঁতুলের টক করতে পারেন, সেটাও খেতে ভালো লাগে। গ্যাসে কড়া বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দেবো এর মধ্যে একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি দুফাল করে দিয়েছি দেখুন। তারপর কয়েক সেকেন্ড নেড়ে শুকনো লঙ্কাটা একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো কালো সর্ষে। এই ফোড়নটাকে কয়েক সেকেন্ড নেড়ে ভেজে নেব। এই রান্নাটা খুবই সহজ, তবে এটা খেতে দারুণ লাগে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন, ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে আমি ওই তেঁতুলের সেদ্ধ করে রাখা তেঁতুলের পালের মধ্যেই রেখেছিলাম, একসঙ্গে সব ঢেলে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দেব লবণ। বেশ কিছুক্ষণ এবার আমি ফুটিয়ে নেব। এই রান্নাটা আর খুব বেশি কিছুই নেই, ফুটিয়ে নামিয়ে নেব। দেখুন তেঁতুলগুলো সব গোটা গোটা আছে, দানাগুলো। আপনারা চাইলে এগুলো ফেলে দিয়েও দিতে পারেন, তবে আমি দিয়ে দিলাম, খাওয়ার সময় ফেলে দেব। দেখুন ফুটে উঠেছে, একটু চেখে দেখে নেব লবণ ঠিক আছে কিনা। আরও একটু লবণ আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। গ্রেভিটা আপনারা যেমন রাখতে চান সেই মতোই রাখবেন। আমাদের বাড়িতে সবাই কিন্তু এটা খেতে ভালোবাসে, তাই আমি একটু বেশি করেই বানাই। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। আমার এই সহজ দুটি রেসিপি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়। অবশ্যই বাড়িতে বানাবেন। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি দুটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য।